গিথাকে স্বস্তিক বাঁচালো কৃপানের হাত থেকে। বন্ধুরা, আমরা গীতা চলন্ত পর্বে দেখতে পাবো যখন গীতাকে ফেলে দেওয়া হয় পাহাড় থেকে, তখন সে গড়িয়ে গড়িয়ে নিচে পড়ে গেলে পদ্ম সেটা দেখতে পায় এবং পদ্ম স্বস্তিক দাদাভাইকে ডেকে নিয়ে আসে এবং স্বস্তিক ও পদ্ম দুজনে মিলে গিয়ে অবশেষে বাঁচিয়ে নিয়ে আসে গীতাকে এবং গীতাকে সঙ্গ করে নিয়ে এসে তারা হসপিটালে অ্যাডমিট করলে সেখানে গীতার ট্রিটমেন্ট চলে এবং কৃপান পদ্মকে সেখান থেকে নিয়ে চলে আসে, কারণ সে দেখেছিল গীতাকে ঠেলা দিয়েছে। কৃপান টর্চার করে এবং বলে, তুই যদি আমার সত্যিকারের বউ হতে চাস এবং বউ হোস, তাহলে তুই কোনো কিছু বলবি না কাউকে এবং কে মেরেছে গীতাকে সেসব কোনো কথা যেন তুই লিক করবি না, তুই প্রমাণ দিবি না, আমার মাথার দিব্যি রাখ। এবং পদ্ম তখন কৃপানের মুখের দিকে তাকিয়ে অবশেষে বলতে পারে না কাউকে যে গীতার এই হাল কে কৃপান করেছে এবং সে তখন নিজে থেকে চেপে যায় এবং সবাই স্বস্তিকে জিজ্ঞেস করলে যে কে হয়েছে, কী করে মেরেছে, তখন পদ্ম কোনো কিছু বলে না এবং বলে দিদিমণি পা স্লিপ করে পড়ে গেছে। তাহলে কি গীতা বন্ধুর হসপিটালে অবস্থায় থেকে উঠে দাঁড়াবে? তাহলে কি সে বেঁচে ফিরে এসে অবশেষে আবার কৃপানের এই শত্রুতার বদলা নিয়ে তাকে জেলে পাঠাতে পারবে, নাকি কৃপান আবার কোনো কুযুক্তি খাটিয়ে গীতাকে হসপিটালের ভেতরেই মেরে দেবে? আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন এবং বলবেন।